আজকের এই ভিডিওতে ক্লাস 7-এর অঙ্ক বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুপাত পেজ নাম্বার 30 kose dekhi 2.2 এর একের দাগের সমস্ত প্রশ্ন, দুয়ের দাগের সমস্ত প্রশ্ন এবং তিনের দাগের সমস্ত প্রশ্নগুলো আগের ভিডিওগুলোতে করে দিয়েছি। আজকে চারের দাগের থেকে যে প্রশ্নগুলো আছে সেই সমস্ত প্রশ্নগুলো একদম সহজ করে সমাধান করব। দেখো, চারের দাগের প্রশ্নে বলেছে রীতা 100টি অঙ্কের মধ্যে 60টি অঙ্ক ঠিক করেছে, কিন্তু বিনয় ওই অঙ্কের 80টির মধ্যে 50টি ঠিক করেছে। অনুপাতে প্রকাশ করে দেখি কে বেশি অঙ্ক করেছে। তাহলে প্রশ্নে আমাদের যা দেওয়া আছে আমরা সেটাই লিখব। দেখো প্রশ্নে দেওয়া আছে 4 নম্বর প্রশ্নে রীতা 100টি অঙ্কের মধ্যে কতগুলো ঠিক করেছে? 60টি ঠিক করেছে, 60টি সঠিক। দেখো আমরা এখানে কিন্তু সংখ্যায় দেওয়া আছে যে 60টি ঠিক করেছে। তাহলে আমাদের এই অঙ্কের প্রথম কাজ, যেটা সে ঠিক করেছে সেটাকে আমরা অংশে নিয়ে যাব, অংশে। তাহলে দেখো রীতা 100টি অঙ্কের মধ্যে 60টি ঠিক করেছে, অর্থাৎ অংশে নিয়ে গেলে আমাদের কি করতে হবে, যেটা ঠিক করেছে 60টি ঠিক করেছে সেটা লিখতে হবে উপরে বাই কতগুলোর মধ্যে 100-র মধ্যে, তাহলে 100। এরপর আমরা এইটা কাটাকাটি করব, 0 0 গেল, 2 3 6, 2 5 10, তাহলে কত পেলাম 3/5 অংশ। তার মানে আমরা এখানে পেলাম যে রীতা 100টি অঙ্কের মধ্যে 60টি সঠিক, অর্থাৎ 3/5 অংশ সে ঠিক করেছে। এরপর প্রশ্নে দেওয়া আছে বিনয় ওই অঙ্কের 80টির মধ্যে 50টি সঠিক করেছে। তাহলে আমি লিখব যে বিনয় 80টি অঙ্কের মধ্যে কতগুলো 50টি সঠিক করেছে। তাহলে এইটা আমরা এখন অংশে নিয়ে যাব, এটা তো আমাদের সংখ্যায় দেওয়া আছে। তাহলে আমি লিখব অর্থাৎ দেখো 50 যতগুলো ঠিক করেছে সেই সংখ্যাটা উপরে, এবং কতর মধ্যে ঠিক করেছে 80-র মধ্যে 50টা ঠিক করেছে, তাই 80টা নিচে। কাটাকাটি করলে কত হয়, উপরে 5 নিচে 8, 0 0 কেটে গেল, এত অংশ। তাহলে আমরা অংশে পেলাম যে বিনয় এত অংশ ঠিক করেছে, রীতা ঠিক করেছে এত অংশ। এরপর প্রশ্ন জিজ্ঞেস করেছে অনুপাতে প্রকাশ করে দেখি কে বেশি অঙ্ক করেছে। তাহলে রীতা ও বিনয়ের সঠিক অঙ্কের অনুপাতটা বের করব, সঠিক অঙ্কের অনুপাত। দেখো অনুপাত বের করতে গেলে দেখো রীতা কত অংশ ঠিক করেছে 3/5 অংশ, আমি লিখলাম 3/5।
এরপর দেখো বিনয়, বিনয় কত অংশ? 5/8। তাহলে যেহেতু অনুপাত বের করছি তাই অনুপাত, এরপর লিখবো 5/8 এতটা। এরপর আমরা কি করব বলো? এরপর দেখো এখানে যে অনুপাত দুটো দেওয়া আছে দুটো কিন্তু ভগ্নাংশে দেওয়া আছে, এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা নয়। তাহলে এগুলোকে আমরা এখন পূর্ণ সংখ্যায় নিয়ে আসবো। তাহলে কি করতে হবে, নিচের যে সংখ্যাগুলো আছে 5 আর 8, এই 5 আর 8-এর লসাগু বের করব। 5 8-এ কত হয়? 5 8-এ হয় 40। তাহলে 5 আর 8-এর লসাগু পেলাম 40। তাহলে আমাদের করতে হবে 3/5 এই অংশের সঙ্গে লসাগু করে আমরা যত না পেলাম সেই সংখ্যাটা উপরের সংখ্যার সঙ্গে আমরা গুণ করে দেব। এরপর অনুপাত 5/8 এখানেও আবার গুণ করব, ঠিক আছে, 40টা দু জায়গায় আমরা গুণ করব। এরপর কাটাকাটি করবো, 5 1 5, 5 8 40, 8 1 8, 8 5 40। তাহলে আমরা কত পেলাম? 3 8 24 পেলাম, অনুপাত 5 5 25 পেলাম। এরপর দেখো রীতার অনুপাত কত পেলাম? 24, বিনয়ের পেলাম 25। তাহলে এখন তোমরাই বলো কে বেশি অঙ্ক করেছে? বেশি অঙ্ক করেছে বিনয়, কারণ বিনয়ের যে অনুপাত সেটা হচ্ছে 25, এর থেকে বেশি। এটা রীতা, এটা বিনয়, তাহলে বিনয় আমাদের সব থেকে বেশি অঙ্ক করেছে। প্রশ্নে সেটাই জিজ্ঞেস করেছে কে বেশি অঙ্ক করেছে। আমরা লিখব যে বিনয় বেশি, অতএব বিনয় বেশি অঙ্ক করেছে, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো 5 নম্বর প্রশ্ন, এবছরের মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয়ে 150 জন পরীক্ষার্থীর মধ্যে 100 জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে, কিন্তু পাশের যে বিদ্যালয় সেই পাশের বিদ্যালয়ে 100 জন পরীক্ষার্থীর মধ্যে 80 জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। এবছর মাধ্যমিকে কোন বিদ্যালয়ে গ্রেড এ ভালো, মানে গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে তা অনুপাতে প্রকাশ করে দেখি, মানে অনুপাতে প্রকাশ করতে বলেছে। তাহলে আমাকে এখন লিখতে হবে পাঁচের দাগের প্রশ্নে আমাদের বিদ্যালয়ে, দেখো দেওয়া আছে প্রশ্নে 150 জনের পরীক্ষার্থীর মধ্যে, মানে 150 জনের মধ্যে কতজন গ্রেড এ পেয়েছে? 100 জন গ্রেড এ পেয়েছে, 100 জন গ্রেড এ পেয়েছে, ঠিক আছে। দেখো এটা কিন্তু আমাদের সংখ্যায় দেওয়া আছে, তাহলে প্রথম আমাদের কাজ এই সংখ্যাটাকে কিসে অংশে নিয়ে আসব। তাহলে আমাকে লিখতে হবে আমাদের বিদ্যালয়ে 150 জনের মধ্যে 100 জন গ্রেড এ পেয়েছে, অর্থাৎ দেখো কি করব, যতজন পেয়েছে সেটা লিখবো আমি উপরে, বাই কতর মধ্যে 150 জনের মধ্যে, তাহলে 150 জন নিচে, যতজন পেয়েছে 100 জন সেটা উপরে, এত অংশ। আমরা এটা এখন কাটাকাটি করব। দেখো এই শূন্য এই শূন্য কেটে গেল, 5 2 10, 5 3 15, তাহলে আমরা কত পেলাম? 2/3 অংশ, 2/3 অংশ। ঠিক সেরকমভাবে পাশের যে বিদ্যালয় তাদেরও আমরা অংশে নিয়ে আসবো তাদের সংখ্যাটা। তাহলে আমাকে লিখতে হবে পাশের বিদ্যালয় আর লিখছি না, পাশের বিদ্যালয়ে প্রশ্নে দেওয়া আছে 100 জনের পরীক্ষার্থীর মধ্যে 80 জন, তাহলে আমি লিখব 100 জনের মধ্যে 80 জন গ্রেড এ পেয়েছে, অর্থাৎ কতজন পেয়েছে দেখো 80 জন পেয়েছে, তাই 80টা উপরে বাই অর্থাৎটা এখানটা আমি লিখছি, অর্থাৎ দেখো যতজন পেয়েছে সেটা উপরে এবং মোটটা নিচে এত অংশ। আমরা আবার কাটাকাটি করব, 0 0 ক্যান্সেল, 4 2 4 8, 2 5 10, অর্থাৎ 4/5 অংশ আমরা পেয়ে গেলাম। এরপর আমাদের প্রশ্নে জিজ্ঞেস করেছে কি বলছে, এবছর মাধ্যমিকে কোন বিদ্যালয় গ্রেড এ পেয়ে ভালো ফলাফল করেছে তা অনুপাতে প্রকাশ করি। অর্থাৎ আমাদের প্রথম এখন অনুপাতে প্রকাশ করতে হবে, তাহলে লিখতে হবে অতএব আমাদের ও পাশের বিদ্যালয়ের ছাত্রছাত্রীর অনুপাত, কারণ আমাদের অনুপাতে বের করতে বলেছে, তাহলে অনুপাত সমান, দেখো প্রথম হচ্ছে আমাদের, তারপর পাশের বিদ্যালয়। আমাদের বিদ্যালয় আছে কত অংশে আছে 2/3, 2/3 অংশ। এরপর আমি দিলাম অনুপাত চিহ্ন। এরপর পাশের বিদ্যালয়, পাশের বিদ্যালয়ে আমরা দেখেছি 4, এই যে 4/5 অংশ, তাহলে অনুপাত আমি লিখলাম। দেখো এখানে যে অনুপাতগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু পূর্ণ সংখ্যায় নেই, তাহলে পূর্ণ সংখ্যায় আনতে গেলে আমাদের কি করতে হবে, নিচের সংখ্যাগুলো লসাগু বের করব এবং লসাগুটার সঙ্গে উপরের দুটো লবগুলো মানে হরগুলোকে আমরা কি করব, লবগুলোকে আমরা কি করব, গুণ করে দেব। তাহলে 3 আর 5-এর কত হয়, 3 আর 5-এর লসাগু 3 5-এ হয় 15, তাহলে সেই 15 সংখ্যাটা দুটোর সঙ্গেই আমরা গুণ করব। দেখো গুণ করে দিলাম 15 অনুপাত 4/5-এর সঙ্গে গুণ করে দিলাম 15, কাটাকাটি করবো 3 1 3, 3 5 15, 5 1 5, 5 3 হয় 15, তাহলে কত পেলাম আমরা 2 5 10 অনুপাত 4 3 12। এরপর তোমরা দেখো যে আমাদের বিদ্যালয়ের অনুপাত পেয়েছি 10 এবং পাশের বিদ্যালয়ের অনুপাত পেয়েছি 12, তাহলে কোন বিদ্যালয়ে বেশি ছাত্র এ গ্রেড পেয়েছে? অবশ্যই পাশের বিদ্যালয়ে, কারণ পাশের বিদ্যালয়ের অনুপাতটা আমরা বেশি পেয়েছি, 12 পেয়েছি, রাইট? তাহলে প্রশ্নে জিজ্ঞেস করেছে যে মাধ্যমিকে কোন বিদ্যালয়ে গ্রেড এ পেয়ে ভালো ফলাফল করেছে, আমরা দেখতেই পাচ্ছি যে আমাদেরটাই কম আছে, পাশেরটাই বেশি আছে। তাহলে আমি লিখব অতএব মাধ্যমিকে পাশের বিদ্যালয়ে ভালো ফলাফল করেছে, ভালো ফলাফল করেছে। আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো 6 নম্বর প্রশ্ন, দুটি বাড়ির দামের অনুপাত 4:3, দ্বিতীয়টির দাম 4,20,000 টাকা, প্রথম বাড়িটির দাম কত হিসেব করে দেখি। তাহলে প্রথম বাড়ির দামটা আমরা বের করব। তারপর প্রথম বাড়ির দাম যদি এত টাকা বেশি হয়, 70,000 টাকা বেশি হয়, তবে দামের অনুপাত, তাদের অনুপাত কত হবে? দেখো দুটি বাড়ির দামের অনুপাত দেওয়া আছে 4:3, ঠিক আছে, দুটা বাড়ি, এটা হচ্ছে আমাদের প্রথম বাড়ি, এটা হচ্ছে দ্বিতীয় বাড়ি। তাহলে এখান থেকে আমি এখন ধরবো সংখ্যাগুলো কত কত। দেখো আমি লিখব 6 নম্বর প্রশ্ন, ঠিক আছে, মনে করি প্রথম বাড়ির দাম, প্রথম বাড়ির দাম, দেখো প্রথম বাড়ির দামের অনুপাত কত আছে 4 এবং দ্বিতীয় বাড়ির দামের অনুপাত আছে 3। তাহলে আমি লিখেছি মনে করি প্রথম বাড়ির দাম, প্রথম বাড়ির দাম কত দেখো 4 দেওয়া আছে অনুপাতে, এটাকে আমি মনে করব 4 আর এর সঙ্গে x টাকা, এটা আমি ধরছি। দেখো লিখেছি মনে করি প্রথম বাড়ির দাম 4x টাকা। ঠিক সেরকমভাবে আমরা লিখব আবার দ্বিতীয় বাড়ির দাম, দ্বিতীয় বাড়ির অনুপাত কত আছে 3, তাহলে আমরা লিখব 3x টাকা। এরপর আমরা এখান থেকেই উত্তরটা বের করব। দেখো লিখবো আমরা প্রশ্নানুসারে, প্রশ্নে কি বলেছে সেই অনুসারে আমরা এখন লিখব। প্রশ্নে বলা আছে দেখো যে দ্বিতীয় বাড়ির দাম 4,20,000 টাকা, আর আমরা দেখছি এখানে দ্বিতীয় বাড়ির দাম 3x টাকা, তার মানেটা কি এখানে 3x আর প্রশ্নে বলছে 4,20,000। তাহলে ব্যাপারটা হচ্ছে এখানে যে দ্বিতীয় বাড়ির দাম মানে 3x এর যে মান সেটা হচ্ছে 4,20,000, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা x এর মানটা বের করবো, x সমান 4,20,000 বাই নিচে লিখবো 3, কাটাকাটি করবো আমরা। দেখো 3 1 3, 1 5 12, 3 4 12, অর্থাৎ 3 দিয়ে 42কে ভাগ করলে 3 14 হয় 42। তাহলে 14 আর 3টা 4টা 0 কত পেলাম এক্স এর মান? তাহলে 1 সমান আমি নিচে লিখছি, তাহলে 1 সমান পেলাম 1,40,000 এত টাকা। আমরা এক্স এর মান পেয়েছি এত টাকা। তাহলে এখান থেকেই আমরা এখন প্রথম বাড়ির দামটা খুব সহজে বের করতে পারবো। তাহলে আমি লিখব যে প্রথম বাড়ির দাম, প্রথম বাড়ির দাম, দেখো প্রথম বাড়ির দাম কত আছে 4x, 4x, আর আমরা জানি যে 4 দিব গুণিত এক্স এর মানটা আমরা জানি কত 1,40,000, 1,40,000। তাহলে আমরা যদি এখন গুণ করি 14 4 কত হয়, 14 4 56 আর 4টা 0 1 2 3 4, অর্থাৎ 1,40,000-এর সঙ্গে 4 গুণ করলে হয় 5,60,000 টাকা। তাহলে আমরা এখন পেয়ে গেলাম প্রথম বাড়ির দামও আমরা পেয়ে গেলাম। দেখো প্রথম বাড়ির দাম কত পেলাম, প্রথম বাড়ির দাম 5,60,000 টাকা, ঠিক আছে। আর দ্বিতীয় বাড়ির দাম আমাদের বইয়ে দেওয়াই আছে 4,20,000 টাকা। প্রশ্নে কি বলেছে এখন দেখো, প্রশ্নে বলেছে প্রথম বাড়ির দাম যদি 70,000 টাকা বেশি হয় তাহলে প্রথম বাড়ির দাম আমি কত পেলাম? 56 পেলাম। তাহলে আমাকে লিখতে হবে যে প্রথম বাড়ির দাম 70,000 টাকা বেশি হলে এখন দাম হবে, দেখো আগের দাম ছিল কত? 56, 5,60,000 টাকা প্লাস এখন কত বেশি হচ্ছে? 70,000 টাকা আবার বেশি হচ্ছে। তাহলে এই টাকাটা আমরা এখন যোগ করব, যোগ করলে এত টাকা হবে, এত টাকা যোগ করলে কত হবে দেখো, এখানটায় হবে তোমার 7 6 13, 3 হাতে রইল 1, 7 5 আর 1 6, 63 আর 4টা 0, যোগ করলে হবে 6,30,000 এত টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম প্রথম বাড়ির দাম 70,000 টাকা বেশি হওয়ার পরে কত হলো? 6,30,000 টাকা। প্রশ্নে বলেছে তাদের দামের অনুপাত কত, মানে প্রথম বাড়ি আর দ্বিতীয় বাড়ির দামের অনুপাত কত। তাহলে আমি লিখব অতএব প্রথম বাড়ির ও দ্বিতীয় বাড়ির দামের অনুপাত, দেখো সমান দিয়ে আমি নিজে লিখছি। প্রথম বাড়ির দাম কত পেলাম? এই যে এই টাকাটা আমাদের 6,30,000 টাকা, 6,30,000, ঠিক আছে। অনুপাত দ্বিতীয় বাড়ির দাম কত? দ্বিতীয় বাড়ির দাম বইয়ে দেওয়া আছে স্পষ্ট 4,20,000 টাকা। আমরা এখন কাটাকাটি করবো, দেখো 3টা 0 3টা 0 কেটে গেল, 4টা 0 4টা 0 কেটে গেল, এরপর 63 আর 42 পেলাম, তাহলে কতই কাটছে? 9 দিয়ে দেখো, 7 দিয়ে, 7 নাম 63, 7 6 42, আবার যাবে দেখো, আবার এই দুটো কাটছে কতই? 3 তিরিকায় 9, 3 2 6। তাহলে আমরা প্রথম বাড়ি ও দ্বিতীয় বাড়ির দামের অনুপাত কত পেলাম? 3:3:2, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো সাতের দাগের প্রশ্ন, একটি বাঁশ থেকে এক টুকরো বাঁশ কেটে নেওয়া হলো এবং দেখা গেল দুটি বাঁশের দৈর্ঘ্যের অনুপাত 3:1। নিচের সারণী থেকে টুকরো দুটির দৈর্ঘ্যের কি কি হতে পারে এবং বাঁশটির দৈর্ঘ্য কি হতে পারে তা লিখি। এরপর কিন্তু এই একটা ছক দেওয়া আছে। তাহলে প্রথম বাঁশের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে দেখো 3:2 এবং প্রশ্নে বলা আছে প্রথম টুকরোর দৈর্ঘ্য দেওয়া আছে 30 ডেসিমিটার, দ্বিতীয়টা আমাদের বের করতে হবে এবং মোট বাঁশের দৈর্ঘ্যটা বের করতে হবে। তাহলে দ্বিতীয়টা পেলেই আমরা এই দুটো যোগ করব, এই দুটো যোগ করলেই মোট বাঁশের দৈর্ঘ্যটা কিন্তু পেয়ে যাব। ঠিক সেরকমভাবে পরেরটাও করব আমরা। তাহলে প্রথম দেখো, প্রথম যেটা দেওয়া আছে 3:2, তাহলে প্রথম টুকরো আমি লিখব, প্রথম টুকরো অনুপাত অনুপাত দ্বিতীয় টুকরো। দেখো অনুপাতটা কত দেওয়া আছে? 3:1। তাহলে আমি লিখলাম প্রথম টুকরো দেওয়া আছে 3 অনুপাত এবং দ্বিতীয় টুকরো দেওয়া আছে 1 অনুপাত। এরপর প্রশ্নে কিন্তু দেওয়া আছে প্রথম টুকরোর দৈর্ঘ্য 30 ডেসিমিটার, আর আমরা দেখছি যে প্রথম টুকরো কত? 3 অনুপাতে দেওয়া আছে 3, কিন্তু দৈর্ঘ্যে দেওয়া আছে 30। তার মানে 3-এর যে মান সেটা কিন্তু আমাদের 30, ঠিক আছে? 3-এর যে মান সেটা কিন্তু আমাদের 30। তাহলে 3-এর সঙ্গে কত গুণ করলে 30 হয়? 3-এর সঙ্গে 10 গুণ করলে 30 হয়, কারণ 3 10-এ হয় 30। তাহলে 3-এর সঙ্গে যদি আমরা 10 গুণ করে 30 পাই, তাহলে একটার সঙ্গে 10 গুণ করলে আর একটা যে অনুপাত থাকবে তার সঙ্গেও কিন্তু গুণ করতে হয়। কত গুণ করতে হবে? দেখো এর সঙ্গে যেহেতু 10 গুণ করেছি তাই এর সঙ্গেও আমাকে 10 গুণ করতে হবে, তাহলে 10 একে 10। তাহলে আমি পেয়ে গেলাম যে প্রথম টুকরো 30 যেটা আমাদের দেওয়াই আছে, আমাদের দ্বিতীয়টা বের করতে বলেছে, দ্বিতীয় টুকরো, তাহলে দ্বিতীয় পেলাম 10, অর্থাৎ 10 ডেসিমিটার। এরপর প্রশ্নে বলেছে আমরা যে দুটো দৈর্ঘ্য পেলাম সেই দুটো দৈর্ঘ্যের মানে মোট বাঁশের দৈর্ঘ্য কত? তাহলে 30 আর 10 কত হয়? 40 ডেসিমিটার, ঠিক আছে। এরপর দেখো দ্বিতীয় অংশটা কত দেওয়া আছে? 3:1 দেওয়া আছে। এরপর কিন্তু এইখানটায় দেওয়া আছে দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্যটা দেওয়া আছে, আমাদের প্রথমটা বের করতে হবে। তার মানে এরপর দেখো তোমরা এই যে দ্বিতীয় দেওয়া আছে, ঠিক আছে, এই দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্যটা দেওয়া আছে 15 ডেসিমিটার, তার মানে একের মানটা দেওয়া আছে আমাদের 15। তাহলে এখন তোমরাই বলো একের সঙ্গে কত গুণ করলে 15 হয়? অবশ্যই একের সঙ্গে 15 গুণ করলে 15 হয়। তাহলে একটা অনুপাতের সঙ্গে যদি 15 আমরা গুণ করি তাহলে পরবর্তী যে আগের যে অনুপাতটা আছে তার সঙ্গে কিন্তু 15ই গুণ করতে হবে। তাহলে এর সঙ্গে যেহেতু 15 আছে তাহলে আমি এর সঙ্গে 15 গুণ করে দিলাম, তাহলে 3 15 কত হয়? 45। তাহলে প্রথম টুকরোর দৈর্ঘ্য কত পেলাম? 45 ডেসিমিটার। এরপর এখানটায় আছে মোট বাঁশের দৈর্ঘ্য, আমাদের মোটটা বের করতে বলেছে। তাহলে প্রথম টুকরো 45, দ্বিতীয় টুকরো 15, 45 আর 15 কত হয়? 50, 60, 60 ডেসিমিটার। তাহলে এই হয়ে গেল তাহলে উত্তর, ঠিক আছে। তাহলে এখানে সমস্ত অঙ্কগুলো আমি করে দিলাম। এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।